নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার কঠোর হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন, যেখানে কু কথা নিয়ে এবার কঠোর পদক্ষেপ গ্রহণ করলেন জাতীয় নির্বাচন কমিশন, যেখানে কঙ্গনা রানাওয়াতকে যৌনকর্মী বলার অভিযোগেই সুপ্রিয়া শ্রী নেতাকে শোকজ করলো নির্বাচন কমিশন। তবে অন্যদিকে লক্ষ্য করা গিয়েছিল দিলীপ ঘোষ, যেখানে মমতাকে নিয়ে বিরূপ মন্তব্যের জেরের অভিযোগে কার্যত দিলীপ ঘোষকে শোকজ করেছিল কমিশন। এক্ষেত্রে আবারও সেই ছবি লক্ষ্য করা গেছে, যেখানে কঙ্গনাকে যৌনকর্মী বলার অভিযোগে সুপ্রিয়া শ্রী নেতাকে শোকজ করেছে জাতীয় নির্বাচন কমিশন। এই বিষয় সম্পর্কে সরাসরি জেনে নেব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি রয়েছে যদি একটু বিস্তারিত আপডেট তুলে ধরো।
একদমই দেখো, কঙ্গনা রানাওয়াত সম্পর্কে কুরুচিকর মন্তব্য করার অভিযোগ এবার উঠেছে কংগ্রেস নেত্রী সুপ্রিয়া শ্রীনিকেতনকে। ইতিমধ্যেই শ্রীনিকেতনকে শোকজ করল নির্বাচন কমিশন। একই সঙ্গে শোকজ করা হয়েছে বিজেপির বর্ধমান দুর্গাপুরের প্রার্থী দিলীপ ঘোষকেও, যেটা তুমি প্রথমেই বলছিলে। এবং তাদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অসম্মানজনক মন্তব্য করার অভিযোগে কমিশনের দ্বারস্থ হয়েছিল তৃণমূল। ইতিমধ্যে আজকে কঙ্গনা রানাওয়াতের যে ঘটনা, সেটি হচ্ছে সুপ্রিয়া শ্রীনিকেতন, ওনাকে কেনই বা শোকজ করা হয়েছে। জানিয়ে রাখছি যে মন্ডিতে কত করে দর চলে, ঠিক এইভাবেই একটি কথা বলা হয়েছে, মন্ডিতে কত করে দর চলছে। কঙ্গনা রানাওয়াতের একটি ছবি পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় এমনই কুরুচিকর মন্তব্য করেছেন সুপ্রিয়া নিকেতন। আর আমরা প্রত্যেকেই জানি মন্ডি কথাটা ইউজ করা হয় যখন মুম্বাই বা যে কোনো জায়গায় বাজার, সেই বাজারকে হিন্দিতে মন্ডি বলা হয়। আর সেই মন্ডিতে কত দর রয়েছে সে কথাটি ক্যাপশনে লেখা হয়েছে, আর নিচেই ছবি ছিল কঙ্গনা রানাওয়াতের। তারপরেই কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে যে কঙ্গনা রানাওয়াতকে তিনি একেবারে উল্টো ভাবে কি বোঝাতে চেয়েছেন বা তার উপর কেনই বা তিনি একেবারে কোট আনকোট মন্ডিতে কত করে দর চলছে সেই কথাটি লিখলেন, জানিয়ে কিন্তু তার উপর ইতিমধ্যেই খড়গহস্ত হচ্ছে বিজেপি। হিমাচল প্রদেশের মন্ডিতে বিজেপির প্রার্থী কঙ্গনা রানাওয়াত এর প্রতিক্রিয়াটি দিয়েছেন। একাধিক বিজেপি নেতা এ নিয়ে কমিশনের দৃষ্টিও আকর্ষণ করেছেন। তারপরেই কিন্তু কড়া ভাষায় সুপ্রিয়া শ্রীনিকেতনকে সতর্ক করল জাতীয় নির্বাচন কমিশন। আগামী 29শে মার্চ বিকেল 5টার মধ্যে তার জবাব তলব করবে পুলিশ। এবং জানা গেছে যে সুপ্রিয়ার দাবি বা সুপ্রিয়ার থেকে এই মুহূর্তে বক্তব্য পাওয়া গেছে যে তার অ্যাকাউন্টকে অ্যাক্সেস যা তাদের মানে ওনার যে অ্যাকাউন্ট রয়েছে ফেসবুক অ্যাকাউন্ট, সে অ্যাকাউন্টের অ্যাক্সেস কাছে রয়েছে, তারা কোনোভাবে এই অশালীন পোস্ট করে থাকতে পারেন, তিনি নিজে তা করেননি। এইভাবেই কিন্তু তিনি গোটা বিষয়টিকে এড়িয়ে গেছেন এবং বিষয়টিকে একেবারে আমি বলবো যে নজর এড়িয়ে যাওয়ার একটা চেষ্টা করেছেন। ইতিমধ্যে সেই পোস্টটি ডিলিট হয়ে গেছে। অন্যদিকে দিলীপ ঘোষের কথাও যদি আমি বলি, দিলীপ ঘোষের বক্তব্য নিয়েও কিন্তু ইতিমধ্যেই আপত্তি কমিশনের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুরুচিকর ভাষার আক্রমণ করার অভিযোগে কমিশন সতর্ক করেছিল দিলীপ ঘোষকে। এরপর বুধবার বিকেলে তাকে শপথ নোটিশও পাঠানো হয়েছিল। একজন মহিলার সম্মানহানি এবং তার সম্পর্কে কুরুচিকর যে মন্তব্য, সে মন্তব্য করার অভিযোগে এই মুহূর্তে নোটিশ ধরানো হয়েছে দিলীপ ঘোষকে। যে খবর আমরা গতকাল থেকে একেবারে ধারাবাহিকভাবে দেখে আসছি। বিশেষ করে সিইও অফিসে গিয়ে তার বিরুদ্ধে অভিযোগ জানায় তৃণমূলের এক প্রতিনিধি দল। বুধবার দুঃখিত, বর্তমানে দুর্গাপুরের প্রার্থীর পাশে দাঁড়াননি দল, এমনটাও কিন্তু জানা গেছে। অন্যদিকে বিজেপির তরফ থেকেও তাকে শোকজ করা হয়েছে। তাকে আগামী 29শে মার্চ বিকেল 5টার মধ্যে শোকজ জমা দিতে হবে, শোকজের জবাব দিতে হবে বলে এই মুহূর্তে আমরা খবর পাচ্ছি। অর্থাৎ দিলীপ ঘোষ যদিও সাফাই হিসেবে জানান যে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝগড়া নেই, তার সম্পর্কে আমার মনে কোনো ক্লেশ নেই, তিনি মানুষকে বিভ্রান্ত করার জন্য যে রাজনৈতিক বক্তব্যগুলো বারবার বলছেন বিভিন্ন জায়গায় আমি তার প্রতিবাদ করেছি। অর্থাৎ দু যে ঘটনা এই মুহূর্তে উঠে এসেছে, এক হচ্ছে দিলীপ ঘোষ, অন্যদিকে সুপ্রিয়া। ইতিমধ্যে তারা দুজনেই কিন্তু বিষয়টিকে নিয়ে তারা তাদের মতো করে বক্তব্য রেখেছে। কিন্তু যাই হোক, শ্লীলতাহানির মাত্রা ছাড়িয়ে একেবারে কঙ্গনাকে যৌনকর্মী বলে যে আক্রমণ, সেই আক্রমণটাকে কিন্তু ভালো চোখে দেখছে না বিজেপি। তাই ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন ইতিমধ্যে শোকজ পাঠিয়েছে সুপ্রিয়াকে। এখন দেখার বিষয় যে তিনি তখন পুলিশের মুখোমুখি হবেন, তখন তিনি কি তার জবাব দেন। কেননা তিনি কিন্তু প্রথমেই সেই জায়গা থেকে সরে এসেছেন। তিনি বলছেন যে ওনার অ্যাকাউন্ট যাদের কাছে অ্যাক্সেস দেওয়া রয়েছে তারা নাকি এই বিষয়গুলি করছেন বা এই পোস্টটা করেছেন। কিন্তু সেই জায়গায় প্রশ্ন উঠছে যে ওনার অ্যাকাউন্ট অন্যের কাছে অ্যাক্সেস থাকতেই পারে, তিনি যেহেতু একটি রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি ওনার পেজটাকে রান করানোর জন্য বা ওনার পেজে বিভিন্ন ফটো আপলোড করার জন্য অন্য কাউকে বা ওনার যে সেক্রেটারি থাকে ওনাকে দিতেই পারেন, সেটা কোনো বড় কিছু নয় বা এটা স্বাভাবিক ব্যাপার। সেক্ষেত্রে ওনার অনুমতি ছাড়াই কি সেই পোস্টটি করা হয়েছিল, সেটাই কিন্তু করছে রাজনৈতিক মহল। রাজনৈতিক মহলের আরো একটা অভিযোগ যে কখনোই অনুমতি ছাড়া এই বিষয়গুলি করা হয় না। তবে কে করলো, কেনই বা করলো, পেছনে কি রহস্য রয়েছে, গোটা বিষয়টি কিন্তু উন্মোচন হওয়া খুব দরকার। একেবারে মান্ডিতে কত করে বিক্রি, এই যে কথা, সেই কথাটাকে কিন্তু কোনোভাবেই বরদাস্ত করবে না নির্বাচন কমিশন। একটা ভালো মুখ রয়েছে কঙ্গনা রানাওয়াত, বলিউডের একটা ভালো অভিনেত্রী, ওনার যথেষ্ট নাম রয়েছে, ওনার যথেষ্ট ওনার ভক্ত রয়েছে। সেক্ষেত্রে ওনার নামে যদি এত বড় একটা ট্যাগ পড়ে যায় বা ওনার ফটো দিয়ে যদি সেই ক্যাপশনটাকে লেখা হয় একেবারে কোট আনকোট, সেক্ষেত্রে কিন্তু বিজেপি মহলে সরগরম হওয়া সেটা স্বাভাবিক ব্যাপার। তৎসঙ্গে মন্ডি কথাটা যে ব্যবহার করা হয়েছে, সে মন্ডি কথাটা ব্যবহারের পরেই কিন্তু সব থেকে বেশি একেবারে চটে ওঠেন কঙ্গনা রানাওয়াত। তিনিও কিন্তু ইতিমধ্যে গোটা বিষয়টি সম্পর্কে অবগত হয়েছেন। শতাব্দী।
একদমই সেই জায়গায় সুপ্রিয়া শ্রীনাথ তিনি যে এমন কথা বলেছেন, কার্যত তিনি তো এক প্রকার বিতর্কের মুখে পড়েছেন। তো হঠাৎ করে তার এমন বক্তব্য, রাজনৈতিক বিশ্লেষকরা কি বলছেন? এক্ষেত্রে কি ভোটের ময়দানে নামতে গিয়ে কঙ্গনা রানাওয়াতকে এমন মন্তব্য করেছেন সুপ্রিয়া শ্রীনাথ, কি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা?
একদম দেখো, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ইতিমধ্যেই দেখা যাচ্ছে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতা বা নেত্রীরা তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় সব থেকে বেশি সক্রিয়। কেন? একেবারে এক মিনিটে যে কোনো একটা খবর চট করে মানুষের কাছে ছড়িয়ে পড়ে বা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করে এই মুহূর্তে প্রত্যেকেই প্রচার করছে। কিন্তু এই যে কঙ্গনা রানাওয়াতের ফটো লাগিয়ে সেই ক্যাপশন দেওয়া, মান্ডিতে কি বিক্রি হয়, মান্ডিতে কত করে দর চলছে, এই যে লেখাগুলো, সেগুলি কিন্তু কোনোভাবেই ভালো চোখে দেখছেন না বা সাদা চোখে দেখছেন না নির্বাচন দুঃখিত রাজনৈতিক বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষকরা একটা কথাই বারংবার বলছেন যে তিনি যদি অন্য কাউকে সেই অ্যাকাউন্টের অ্যাক্সেস দিয়ে থাকেন তবে কেন বা অনুমতি ছাড়া সে সমস্ত পোস্ট করা হচ্ছে? অবশ্যই অনুমতির একটা প্রয়োজন, সেক্ষেত্রে কি অনুমতি নেওয়া হয়নি নাকি এর পেছনে আদতে অন্য কোনো রহস্য রয়েছে? গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যেই তদন্তে বেরিয়ে আসবে বা জিজ্ঞাসাবাদেই বেরিয়ে আসবে বলে আমরা খবর পাচ্ছি। শতাব্দী।
একদমই, ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন আমাদের সাথে ছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এবার বলা যায় যে বিতর্কের মুখেই পড়েছেন সুপ্রিয়া শ্রীনাথ এবং কঙ্গনা রানাওয়াতকে যৌনকর্মী বলার অভিযোগে এবার শোকজ করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। অন্যদিকে মমতাকে নিয়েও বিরূপ মন্তব্যের জেরের অভিযোগে এবার দিলীপ ঘোষকেও কিন্তু শোকজ করেছে নির্বাচন কমিশন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।